বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই এবং দীপাবলির সবাইকে শুভেচ্ছা জানাই। আনন্দিত জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের। তো এখানে আমি শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে মা কালী, সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে মা কালীর মধ্যে আমি নিজের মাকেই প্রত্যক্ষ করি। একবার ছাত্র অবস্থায় তিনি সঙ্গীর সাথে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে যান। তখন দ্বিপ্রহরের পূজা সাঙ্গ হয়েছে। উপস্থিত সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। শ্রীশ্রীঠাকুর প্রসাদ পাওয়ার আগে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। তখন আর প্রসাদ দেওয়া হলো না। কিন্তু ঠাকুর তখন ক্ষুধার্ত। প্রসাদ না পেয়ে অভিমানে তিনি মন্দিরের বারান্দায় একটা গাছের ছায়ায় যেয়ে শুয়েছেন। ধীরে ধীরে ঘুমিয়েও পড়লেন। তারপর স্বপ্ন দেখছেন মা আসছেন, শ্যামা, এলোকেশী, সিঁথিতে সিঁদুর, লাল পেড়ে শাড়ি পরা, তার এক হাতে এক গ্লাস জল আর এক হাতে একটা রেকাবিতে বরফি বরফি সন্দেশ। এরূপ বর্ণনা করতে করতে শ্রী ঠাকুর বহুবার বলেছিলেন, দেখতে একেবারে ঠিক আমার মায়ের মতন। মা এসে আস্তে আস্তে বসে শ্রী ঠাকুরের মাথাটি কোলে নিয়ে মুখের কাছে সন্দেশ ধরে আদর করে বলছেন, খা। ঠাকুর অভিমান ভরে বলছেন, না, আমি খাবো না। তখন আমার খিদে পেয়েছিল, কিন্তু তখন আমাকে প্রসাদ দেওয়া হলো না কেন? আমি আর খাবো না। তখন মা সস্নেহে হেসে হেসে বললেন, অত লোকের সামনে কি আমি আসতে পারি? এরপর মা বসে বসে পরম আদরে শ্রী ঠাকুরকে ওই সন্দেশ আর জল খাওয়ালেন। ঘুম ভেঙে উঠে শ্রী ঠাকুর বোধ করছেন যে তার খিদে আর পিপাসা কিচ্ছু নেই। কিছু পরে তিনি দক্ষিণেশ্বরের থেকে কলকাতায় চলে এলেন। ভেতরটা তার এমনি হয়েছিল যে কলকাতা পর্যন্ত হেঁটে আসার পরেও তার কোনো খিদে বা পিপাসা বোধই ছিল না। এ মা কি রহস্যবিতা ভয়ঙ্করী শিলামূর্তি মাত্র, যার সে উপলব্ধি নেই তার কাছে তাই, কিন্তু উপলব্ধিবান ব্যক্তির কাছে তিনি চিরস্নেহময়ী সন্তান মঙ্গল বিধায়িনী জননী। তাই ইংরাজি উনিশশো ছাপ্পান্ন সালের দুই নভেম্বর দেওয়ালির দিনে পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র অনবদ্য একটি ছন্দে প্রদান করেছিলেন এক মহান বাণী। আজ দীপাবলি, আমার মা, মা আমার দীপান্বিতা, মা আমার জীবন আলোক। মায়ের এক হাতে অসৎ নিরোধী অসি, অন্য হাতে বর ও অভয় বাৎসল্যের পরম আশ্রয়। তাই মা শিবানী শুভানী, আমার মা কল্যাণী কালী, সত্তার সাতত সম্বেগ, অস্তিত্বের অমৃত উৎস, জীবনের যোগ নর্তনা, সে এই যে আমার মা। ইষ্ট অনুরাগ মাতৃভক্তি যার জীবনে অটুট থাকে, পূজার বেদিতে প্রতিষ্ঠিতা প্রতিমা তার কাছে স্বীয় গর্ভধারিণীর প্রতিরূপ হয়েই ধরা পড়েন। মা কালী তার কাছে আর কালো রূপা থাকেন না, তিনি হয়ে পড়েন দীপান্বিতা, দীপান্বিতা উজ্জ্বল বর্ণা। দানব নিধনার্থে তার মহাভৈরবী রুদ্রমূর্তি দেখে তার সন্তান কখনো ভয় পায় না। সন্তান তো জানে এ মা, এ আমার মা দুষ্টকে শাসন করছেন। তার ওই রূপ দেখে আতঙ্কগ্রস্ত হয় পাপীরা। অপরাধবোধ যাদের আছে তারাই মায়ের ভয়াল মূর্তিতে ভয় পান। যেমন সিংহী যখন গর্জন করে মানুষের বা অন্যান্য পশুদের, তখন ভয়ে প্রাণ শুকিয়ে যায়, কিন্তু ওই সিংহীর বাচ্চা মনের আনন্দে মায়ের কাছে খেলা করে। মা হাঁটলে মায়ের পায়ে পায়ে ঘুরতে থাকে, তার বুক কাঁপে না, তো কারণ সে তো জানে সে আমার মা। তো মা কালীর বীজ মন্ত্রে হুং ও হং ধ্বনি পাওয়া যায়। এই ধ্বনি বা নাদ হুঙ্কারের প্রতীক। দানব দলনকালে প্রচণ্ড ওজস্বিনী মহাকালী ঘন ঘন হুঙ্কারে তাদের প্রাণে ত্রাস সৃষ্টি করেছেন, তাই অমন্ত ধ্বনির সৃষ্টি করেছেন, তাই অমন্ত ধ্বনির সৃষ্টি। সূত্রগ্রন্থ শ্রীশ্রী ঠাকুর দৃষ্টিতে দেবদেবী দেবী মুখোপাধ্যায় দেবীপ্রসাদ মুখোপাধ্যায় থেকে এটা আমি পেয়েছি, আপনাদের পড়ে শোনালাম। জয় গুরু। সবাই ভালো থাকেন, সর্বাঙ্গীন মঙ্গল হোক, এবং দ্বীপের আলো জ্বালিয়ে মনেরও আলো হয়ে উঠুক, চারিদিকে আলোর হয়ে উঠুক, হিংসাদের সব দূর হোক, সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের।